আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে আল্লাহর রহমতে ভালো আছো। তো আজকে আমরা সাত নং পৃষ্ঠার মধ্যে আমরা আমাদের সবকগুলো পড়ব। তো বিগত ক্লাসগুলো যারা করো নাই এবং ভালোভাবে করো নাই, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা বিগত ক্লাসগুলো ভালোভাবে করে তারপর এই ক্লাসটা করো, তাহলে তোমাদের রিডিং পড়তে এবং বুঝতে এবং অন্যকে পড়াইতে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো দেখো, আজকে আমরা আলোচনা করবো এখান থেকে যে বা পেশ বু, ওয়াও পেশ উ, এই বা পেশ বু আবার ওয়াও পেশ উ। এই যে আমি যে পড়াগুলো বলতেছি, আমার সাথে সাথে প্রথম কি করবা, তোমরা ভিডিওটা দেখবা একবার, এ সময় শুধু শুনবা, বলার কোনো দরকার নেই। তো শোনার পর দ্বিতীয়বার যখন আমি উচ্চারণ করব আমার সাথে সাথে এগুলো উচ্চারণ করার জন্য চেষ্টা করবা, এবং তারপর উচ্চারণ করার পর যখন হালকা হালকা কিছু পারবা শুনে শুনে, তখন তুমি তোমার যে কায়দা আছে অথবা বই আছে ওই বইয়ের মধ্যে এগুলো নিজে নিজে পড়বা, তাহলে ইনশাল্লাহ আশা করি ভালোভাবে বুঝতে পারবা। আর যদি কোনো কিছু বুঝতে অথবা উচ্চারণ করতে সমস্যা হয় তাহলে কমেন্টের মধ্যে গিয়ে কমেন্ট বক্সের মধ্যে গিয়ে কমেন্ট করবে, ইনশাল্লাহ আমি আমার সময় মতো সুযোগ মতো ইনশাল্লাহ তোমাদেরকে বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য অথবা যেটা খটকা লাগে সেটা ভেঙে ভেঙে আরও বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখো, আমরা যেটা পড়ছিলাম যে বা পেশ বু, ওয়াও পেশ উ, ওয়াও পেশ উ, তা পেশ তু, ত পেশ তু। এই তা পেশ তু আর ত পেশ তু, এই তুটা হালকা একটু পুর হবে। ত পেশ তু, সা পেশ সু, সিন পেশ সু, আর সা পেশ সু এটা হালকা নরম হবে, আর সিন পেশ সু এটা চিকন হবে। তারপর সদ, সদ পেশ সু, শিন পেশ সু, তারপর জিম পেশ জু, জাল পেশ জু, জা পেশ জু, জ পেশ জু, তারপর হা পেশ হু, হা পেশ হু, খ পেশ খু, আইন পেশ উ, হামজা পেশ উ, আলিফ পেশ উ। এই হামজা পেশ উ যেই কথা অর্থাৎ যেই উচ্চারণ, এই আলিফ পেশ উ ঠিক একই উচ্চারণ। তারপর ইয়া পেশ ইউ, অনেকে ইয়া পেশ ইউ বলতে পারে না, ইয়া পেশ ইউ। আবার আরেকটা জিনিস দেখায়, বিগত ক্লাসে আমরা পড়াইছিলাম যে ইয়াজের ই, অনেকে ইয়াজের ই কো, ইয়াজের ই না, ইয়াজের ই আর ইয়া পেশ ইউ। তারপর কোপ পেশ উ, কাপ পেশ কু, এই কু আর কু এর মধ্যে অনেক অনেক ব্যবধান। তাহলে কোপ পেশ উ, যার দুই নক্তা আছে তাকে বলতে হবে কোপ পেশ উ, আর এই মধ্যে যে একটা এক পেশ অর্থাৎ এই টানের মধ্যে যে এক, এক পেশ আছে, অর্থাৎ আমরা কাপ বলি যেটাকে, এটা হবে কাপ পেশ কু সাধারণভাবে। তারপর দাল পেশ দু, দোয়াত পেশ দু, নুন পেশ নু, র পেশ রু, গইন পেশ গু, লাম পেশ লু, ফা পেশ ফু, মিম পেশ মু, ইয়া পেশ ইউ। তো দেখেন আমি বারবার কথা একটা বারবার একটা কথা কেন বলি যে বিগত ক্লাসগুলো যারা ভালোভাবে করো নাই, তোমরা ভালোভাবে করার পর প্রত্যেকটা ক্লাসের মধ্যে বলি যে এই ক্লাসটা করবা, কারণ আমরা কিন্তু প্রথম ক্লাসের মধ্যে পড়েছিলাম আলিফ বা তা সা জিম হা খ, এইভাবে উনত্রিশটা হরফ পড়েছি। কিন্তু দেখেন এর জের দিয়ে কিন্তু আমরা এর আগেও পড়েছিলাম, এটা ছিল একেবারে সিরিয়াল বাই সিরিয়াল, কিন্তু দেখেন এই পেজ দিয়ে কিন্তু এখানে সিরিয়াল আর ঠিক নাই। তো যেই ব্যক্তি অর্থাৎ যেই শিক্ষার্থী প্রথম যে সবক এটা যে ভালোভাবে না বুঝবে, ভালোভাবে না জানবে, হ্যাঁ উল্টাপাল্টা যখন তখন যখন তাকে এলোমেলো করে ধরে, যখন যে না অর্থাৎ যে না পারবে, তো তার ক্ষেত্রে কিন্তু এই পড়াগুলো বোঝা খুবই কঠিন হবে। কেননা সে যদি ওই আগের বিগত ক্লাসগুলো ভালোভাবে না করে, তার কাছে কিন্তু এখানে আসলে অনেক কঠিন মনে হবে, কারণ এখানে তো সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া নাই, এই জন্য। তো একটা জিনিস সবসময় আমাদের খেয়াল রাখতে হবে যে জবর থাকে হচ্ছে হরফের উপরে, জবর থাকে হরফের উপরে একটা বাঁকা টান, ঠিক আছে? তো জবর কোথায় থাকে? যে হরফের উপরে একটা বাঁকা টান, আর জের জের থাকে হরফের নিচে একটা বাঁকা টান। তাহলে এই জবর জের দেখতে কিন্তু একই রকম, কিন্তু জবর থাকে উপরে আর জের থাকে অবশ্যই নিচে, আর পেশ থাকে হচ্ছে উপরে, কিন্তু এই পেশের মাথা হচ্ছে কি গুল। পেশ থাকে উপরে, পেশের মাথা হচ্ছে গুল। এখন আমাদেরকে এটা মনে রাখতে হবে যে জবর জের পেশ, জবর জের পেশ, যে আমরা যখন আরো সামনে আগাবো তখন জবর জের পেশ এইগুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব। তো দেখো আমরা সবসময় মনে রাখবা যে জবর থাকে উপরে, জের থাকে নিচে, এবং পেশ থাকে কি উপরে, কিন্তু গুল মাথা, পেশের মাথা হচ্ছে কি গুল। তো আজকের সবকটা আমি মনে করি এই পর্যন্ত রাখলে ভালো হবে। এখন তোমরা যারা এই বিগত ক্লাস থেকে নিয়ে এই পর্যন্ত যারা পড়ছো, তোমরা এই প্রত্যেকটা ক্লাস বারবার বারবার রিভিশন দাও। রিভিশন দেওয়ার পর যদি আশেপাশে এমন কেউ থাকে যে এগুলো বুঝে বা পারে, তো ওদের কাছ থেকে নিয়ে ওদের কাছে ওই পড়াগুলো নিয়ে তাদেরকে বলো যে আমাদের আমাদেরকে আমাদের পড়াগুলো ধরেন যে আমি পারি কিনা, বা এলোমেলো করে ধরেন যে আমি বুঝি কিনা। তো যখন এগুলো ভালোভাবে হবে, তারপর এগুলো রিভিশন দেওয়ার পর তারপর এরপরের যে ক্লাস হবে, অর্থাৎ ওই ক্লাসের মধ্যে তোমরা যাইবে। কিন্তু সাবধান, এই ক্লাস এখন পর্যন্ত মানে আজকে যে ক্লাসটা তোমরা দেখতেছো করতেছো, এই ক্লাস যাদের ভালোভাবে না হয় তোমরা সামনের ক্লাসও কিন্তু কোনোভাবেই যাইবে না। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।